Hello guys, welcome to my channel Pigeon Hut. তো আজ আমার নতুন ভিডিও, আমরা চলে এসেছি ছাদে। আজকে হালকা পাতলা বৃষ্টি হয়ে গেছে এক চালান, দেখে নাও চারিদিকে পরিবেশটা দেখো একবার। এবার আম কিন্তু প্রচুর হবে, আমের দামটাও কমবে। তো চলো দেখা যাক। হ্যাঁ দেখো, এটা আমাদের পায়রার ঘর। খুব বেশি পায়রা নেই, কিন্তু যা আছে শখের মতোই বলতে পারো। যখন পায়রাগুলোকে ছাড়বো, আয় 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 আয়। দেখতে পাচ্ছ সবাই বেরিয়ে যাচ্ছে। সকালে ছাড়িনি, বৃষ্টি হয়েছিল বলে। আরেকটা জিনিস তোমাদের দেখাবো গাইজ, দেখো ওই যে ভেতরে দেখো চারটে ডিম কে দিয়েছে জানো? এই দেখো আমাদের এই দুই মহান ব্যক্তি, ইনি হচ্ছে ঘোর আর ইনি একজন হচ্ছে খেলা। এরা দুজন মিলে ডিম দিয়েছে অনেক মেলা। কত সুন্দর না গাইজ, দেখেছো? খেতে ব্যস্ত এরা, সকাল থেকে ছাড়েনি, না খেতে দিয়েছিলাম খোপের মধ্যে। আর এইদিকে দেখো দুজন, এই দুটো নিউ অ্যাডাল্ট আছে। আর এইটাকে দেখছো বন্ধু, এই কালার কালো সাদা কালো সাদা, একে আমি ধরেছি ছাদ থেকে। আমাদের এই যে এই ওপরে এই ছাদে এসে বসেছিল, তা খাবার দিয়ে নিচে ডেকে মাটাকে ধরেছি। ধরার পরে এই যে আরেকজন আছে, ইনি এবার এনার সঙ্গে জোড়া নিয়েছে। তো ভালো কথা, জোড়া নিয়েছে, ডিম বাচ্চা করলেই হবে। আর এই যে দুজন দেখছো, যা উড়ে গেল, কী হলো? খেলা আছে প্রাইজ, হেভি খেলে। তো এখন উপরে আছিল, তো ইন্ডিয়া বাংলাদেশের খেলা হচ্ছিল, তো বুঝতেই পারছো খেলাপ্রেমী মানুষ, পায়রানেও খেলতে ভালো লাগে, বাট যেহেতু আমাদের দেশেরই খেলা, তো এখন তাই দেখছিলাম।
খেলা হচ্ছিল।
ভাবছিলাম আজকে ভিডিও করবো কি করবো না, নাকি একবারই করবো। আয় এদিকে আয়, ওদিকে যাবি না, এদিকে আয় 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 আয়, এদিকে এদিকে যাবি না, আয়। ওঠ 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 ওঠ। হ্যাঁ চ, নিচে গেলেই জবাই করে দেবে একদম, তাড়াতাড়ি চ, আয় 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 আয়। দেখতে পাচ্ছ চলে এসছি। মাদিরা দেখো গাইজ, একবার মাদিরা দেখো, মাদিরা যা খেলে না, মাদিরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে গাইজ, হেভি খেলে মাদি। আমি ঘাট থেকে শান্তিপুর হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো ভাবিনি যে এরকম হবে। তো এখন তাকে খেতে দেবো গাইজ, দাঁড়াও, এটা এই যে সকালে দিয়েছিলাম, তো এখন সর্ষে নিয়ে এসেছি খেতে দেবো বলে। আয় আয়, বৃষ্টি হয়েছে তো সবে সবে ঠান্ডা গেল, ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য একটু সর্ষে দিয়ে গাটা গরম করে নিচ্ছি। আয় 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 আয়, ওখানে যাস না রে বাবা, বিড়াল দেখলেই জবাই করে দেবে। আর গাইস দাও, এই দেখো গাইস কোথায় না ওরা শুরু করে দিয়েছে, দেখেছো? আয় আয়, এই দেখো গাইস, এই যে খোপটা দেখছো না গাইস, এই খোপের মধ্যে থাকে বিড়াল, এই খোপের মধ্যে। না, এই দেখো গাইস চলে এসছে না, আর এই দুজন এখানে বসে আছে এখনো। নাপ নাপ না শয়তান, অনেকক্ষণ পর ছাড়া পেয়েছে, এখন খুলে বেড়াচ্ছে। এই দেখো, এই ওনার গিন্নির পেছনে ডাকাডাকি করছে, গিন্নিকে যারা থাকতেই পারে না, অথচ কিছুদিন আগে গিন্নিকে চিনতোই না, হ্যাঁ মারতো গিন্নিকে। যে গিন্নির সঙ্গে একটু প্রেমালাপ হয়েছে তখন থেকে একদম গিন্নি ছাড়া চলতেই পারে না, বউয়ের আঁচলের তলায় চলে গেছে এখনই। দাঁড়াও গাইস, ওখানে জলটা ভরা হচ্ছে, জলটা নিয়ে আসি, নোংরাগুলো ফেলা হয়নি, বৃষ্টি চলে এসছে। বাবার কি বাড়ি, দাঁড়াও গাইস। তো জল নিয়ে চলে এসছে গাইস, দেখো এখন ওরা বসে আছে। ও মাদিরা চলে গেছে ডিমে তা দিতে। আর ওখানে চারটে ডিম কাজ জানো, এই যে যে মাদিটা জল খাচ্ছে, এই মাদিটাকে ছাদে ধরেছি, তো এই মাদিটা আমার খোপের মধ্যে এসেই দুখানা ডিম দিয়েছে। কি ভালো না, ফ্রি ফ্রি মাদিও পেয়ে গেলাম, আর ফ্রি ফ্রি ডিমও পেয়ে গেলাম দুটো। দেখেছো, এটা খেয়ে যাচ্ছে। এই দেখো মাদির পেছনে ডাকাডাকি করছে, মাদি ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, মাদিকে লাগবেই ওর। এত যে কী করে মাদিকে নিয়ে ওই বলতে ভালো বলতে পারবে। এই কী করিস? হ্যাঁ ডাক। রোমান্স করবে, রোমান্স হয়েছে তো, রোমান্স করবে বলে এখন মাদির পেছনে দৌড়চ্ছে। মাদি খেতে ব্যস্ত, ওর বউ ওর আদর দেবে না।
যা মাঝখান দিয়ে এসে আবার দিল, একদম জল ঢেলে দিল সব কিছু তো মাঝখান দিয়ে এসে। সর শয়তান। দেখো মাদের পেছন ছাড়ছে না, মাদিকে ছাড়া কোথাও যাবে না, মাদির সঙ্গে থাকবে। ঠিক আছে, এই মাল আসছে তো খুঁচাবে যাতে ওরা রোম্যান্স করতে না পারে। নিয়ে তো এখন রোম্যান্স করবে না, ওর মাদি এখন ডিমে আছে, এখন রোম্যান্স করবে না। ওই দেখো দূরে একটা ঘুঘু বসে আছে, আকাশটা কিন্তু এখন মেঘলা আছে, বৃষ্টি হতে পারে। ভাবছিলাম বার করবো কি বার করবো না, বার করে দিলাম। দেখেছো কিরম ডাকছে দেখো, লেজটা কিরম করে ডাকছে দেখো, জাস্ট একবার দেখো মাদের পিছনে কিরম ডাকছে। সব সময় ডাকা ডাকি ডাকা ডাকি, এত ডাকাডাকি কী করে কি জানি। আবার চলে গেছে। কর তোরা ডাকাডাকি কর। ঠিক আছে গাইস, পায়রাগুলোকে ঢুকিয়ে দেবো এক্ষুনি, খেলা আছে, খেলা দেখতে হবে ওই জন্য। তা তোমরা বলো ভিডিওগুলো কেমন লাগলো। তো এখানেই শেষ করছি। প্রথম তো বুঝতে পারছি কথাবার্তা একটু প্রবলেম হচ্ছে, লজ্জাও লাগছে, এখানে বাড়িতে কাজ হচ্ছে, এবার ছাদে এখানে কথা বলবো ভিডিও করে, কে কোনোদিন করিনি ব্লগ, ফার্স্ট ব্লগ করছি, একটু তো লজ্জা লাগছেই। তা যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, সেটা কথা না। খাক এরা, আমি একটু খেলা দেখবো। ঠিক আছে, টাটা।